Hey hello everyone, তো আজকে আমি তোমাদের সাথে রিভিউ শেয়ার করতে চলেছি the Soumis can প্রোডাক্টের green coffee face and body যে স্ক্রাবারটা আছে সেটাকে নিয়ে। তো এর আগেও আমি এই চ্যানেলে বডি স্ক্রাবকে নিয়ে একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, সেটা হচ্ছে এম ক্যাফিনের একটা বডি স্ক্রাব ছিল। তো তোমরা চাইলেই সেই ভিডিওটা আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো এই স্ক্রাবটা আমি ফ্লিপকার্ট থেকে 200 টাকা দিয়ে কিনেছি। তোমরা ফ্লিপকার্ট থেকে বা অন্য কোনো অ্যাপ থেকে এই প্রোডাক্টটা কিনে নিতে পারো। তো সত্যি বলতে সৌমিজের যে প্যাকেজিং সেটা আমার একদমই ভালো লাগে না, তবে এই প্যাকেজিংটা আমার তাও ভালো লাগলো। আর এটার কোয়ান্টিটিটাও বেশ ভালো, এত কম দামে এতটা কোয়ান্টিটি সত্যি খুব ভালো। তবে শুধু কোয়ান্টিটি দেখলেই তো হবে না, প্রোডাক্টটা কেমন সেটাও তো দেখতে হবে। তো এটার কোয়ান্টিটি হচ্ছে 400 ml, আর এটা তোমরা ফেস অ্যান্ড বডি দুটোতেই ইউজ করতে পারো। তো এটা তো কী কী ইনগ্রিডিয়েন্ট আছে সেটা আমি তোমাদের বললাম না, তবে একটা জিনিস ভালো, ফেস আর বডির জন্য আলাদা আলাদা আমাদের স্ক্রাবার কিনতে হয়, কিন্তু এক্ষেত্রে দুটোই তোমরা একসাথে পেয়ে যাচ্ছ, সেটা সত্যিই খুব ভালো। তো ইনগ্রিডিয়েন্টগুলো তোমরা একটু পজ করে দেখে নিও। তো এই প্রোডাক্টটা ডিমান্ড করে এটা স্কিনের যে কোলাজেন লেভেলটা সেটা বাড়াবে, আমাদের এজিং যে প্রসেস আছে সেটাকে স্লো করবে, ড্রাই স্কিন সেলস বা ডেড স্কিন সেলস এগুলোকে রিমুভ করবে, আমাদের স্কিনকে সফট করবে, স্মুথ করবে। তো তোমরা এটা একটা ক্রিমি টাইপের একটা টেক্সচারের একটা স্ক্রাব, এটা খুবই ক্রিমি, এটা ডিমান্ড করে এটা অল স্কিন টাইপের জন্য। তবে আমার মনে হয় এই স্ক্রাবটা অল স্কিন টাইপের জন্য অতটাও ভালো নয়। তো তোমরা দেখছো, হাতে আমি দেখিয়ে দিচ্ছি টেক্সচারটা, এটা ক্রিমি টাইপের টেক্সচার, ভীষণই ক্রিমি। আমার তো মনে হয় যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এটা ফেসে ইউজ করো না। এটা ফেস অ্যান্ড বডি স্ক্রাব হতে পারে, কিন্তু ফেসে ইউজ করো না। আমার যেহেতু পার্সোনালি অয়েলি স্কিন, তো আমি ইউজ করে যেটা বুঝেছি, এটা ইউজ করলে না স্কিনটা খুব চিটচিটে লাগে। এছাড়াও আমার যে বডি পার্টে, যে কোনো বডি পার্টে ইউজ করলে, হাতে হোক পায়ে হোক যেখানে ইউজ করি, আমার স্কিনটা, ফেসের স্কিনটা অয়েলি হলেও গায়ের স্কিনটা হচ্ছে তোমার নর্মাল, তবুও না আমার খুব চিপচিপ একটা ভাব লাগে স্কিনে গরমকালে। হ্যাঁ, এটা তোমরা শীতকালে আমার মনে হয় ইউজ করতে পারো যারা অল স্কিন টাইপের জন্য, কিন্তু যাদের ড্রাই স্কিন তারা তোমরা এটা সারা বছর ইউজ করতে পারো। যাদের এক্সট্রিম লেভেলের ড্রাই স্কিন তাদের জন্য তো এটা খুবই ভালো, আমার মনে হয়, এটা পার্সোনাল ওপিনিয়ন এটা আমার। এটার সাথে আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়, এটা ইউজ করে আমার খুব একটা ভালো লাগেনি, খুবই চিটচিটে একটা প্রোডাক্ট। ড্রাই স্কিনের জন্য খুব ভালো, ড্রাই স্কিন যাদের আছে তারা তোমরা ইউজ করতে পারো। আর নর্মাল স্কিন অ্যান্ড অয়েলি স্কিনের জন্য এটা শীতে ভালো, তবে আমার মনে হয় গরমের জন্য এটা ভালো নয়। তবে তোমরা ইউজ করতে পারো, তোমাদের যদি একটু অয়েলি অয়েলি স্কিন পছন্দ হয় ফেসের বা বডির ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো যারা নর্মাল অয়েলি স্কিন আছো। ড্রাই স্কিনের জন্য তো খুবই ভালো বললামই। স্কিনে একটা ইনস্ট্যান্ট হোয়াইটনিং দেয়, এটা ঠিক। ট্যানটাকেও খুব ভালোভাবে রিমুভ করে, এটাও ঠিক। তবে আমি বলবো এটা সব সিজনে ইউজ করার মতো নয়। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।